আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন?
আল্লাহর বাণী না শোনা এটা প্রথম অপরাধ। একথা বোঝা সবচেয়ে সহজ। আল্লাহ বলেন, তাদের মতো হইও না যারা শোনে, ওয়াহুম লা ইয়াসমাউন। তারা বলে আমরা শুনি, কিন্তু আসলে তারা শুনে না, তাই না? ওয়াহুম লা ইয়াসমাউন। তো এটা একটা সমস্যা। কিন্তু দ্বিতীয় আরও গুরুতর সমস্যা হলো, সমাজে সবসময় বিদ্যমান থাকবে ইনফ্লুয়েন্সার এবং অনুসারী। এখানে যারা তরুণ, আমি যখন ইনফ্লুয়েন্সার এবং অনুসারীদের কথা বললাম, সাথে সাথে তোমাদের মাথায় ইনস্টাগ্রাম, টিকটক ইত্যাদি চলে এসেছে, তাই না? কিন্তু এই প্রযুক্তির আগেও পৃথিবীতে সবসময় ইনফ্লুয়েন্সার এবং অনুসারী ছিল। ইনফ্লুয়েন্সার ছিল রেডিওতে, ইনফ্লুয়েন্সার ছিল স্থানীয় মন্দিরে, ইনফ্লুয়েন্সার ছিল গ্রামে, ইনফ্লুয়েন্সার ছিল পরিবারে। সমগ্র মানব ইতিহাসে সবসময় ইনফ্লুয়েন্সার এবং অনুসারী ছিল। এখন কেবল ইনফ্লুয়েন্সার হওয়া সহজতর হয়ে গিয়েছে। আর আপনি যদি নির্বোধ মানুষদের ইনফ্লুয়েন্স করেন, তাহলে আপনি বিশ্বব্যাপী অনেক নির্বোধ অনুসারী জোগাড় করতে পারবেন। সুতরাং বিশ্বব্যাপী আপনি সব মূর্খ মানুষকে একত্রে সংযুক্ত করতে পারবেন এবং সম্মিলিতভাবে তাদের ইনফ্লুয়েন্সার হতে পারবেন, তাই না? আপনি যদি বুদ্ধিমান হন, আপনি অন্য বুদ্ধিমান মানুষদেরকে আপনার অধীনে জড়ো করতে পারবেন, আর আপনি বুদ্ধিমান মানুষদের ইনফ্লুয়েন্সার হতে পারবেন, তাই না? সুতরাং এই প্রবণতা সবসময়ই ছিল। প্রযুক্তি শুধু একটি অনুঘটক মাত্র। প্রযুক্তি এটাকে কেবল দ্রুততর এবং বহুগুণে শক্তিশালী করে তুলেছে, কিন্তু মূল বিষয়টি সবসময়ই বিদ্যমান ছিল। এখন কুরআন প্রায় ইনফ্লুয়েন্সারদের কথা বলেছে। আমি আবার বলছি, কুরআন প্রায় ইনফ্লুয়েন্সারদের কথা বলেছে। কেন? কারণ ইনফ্লুয়েন্সাররা সাধারণত একটি বিশাল সমস্যা তৈরি করে। কারণ ইনফ্লুয়েন্সাররা প্রচুর পরিমাণে কাকে প্রভাবিত করে? অনুসারীদের। তো মাক্কি কোরআনে আল্লাহ মিলিয়নিয়ারদের কথা বলেছেন, তিনি রাজনীতিবিদদের কথা বলেছেন, তিনি সমাজের নেতাদের কথা বলেছেন। কেন? কারণ অন্য সবাই তাদের মতো হতে চায়। সবাই কামনা করে তাদের যদি একই রকম ঘোড়া থাকতো, তাদের যদি একই রকম উট থাকতো, তাদের যদি একই রকম প্রাসাদ থাকতো, তাদের যদি একই রকম পোশাক থাকতো। অন্য সবাই ইনফ্লুয়েন্সারদের মতো পোশাক পরছে, অন্য সবাই ইনফ্লুয়েন্সারদের মতো যানবাহনে চড়তে চায়, সবাই ইনফ্লুয়েন্সারদের মতো এলাকায় থাকতে চায়, সবাই ইনফ্লুয়েন্সারদের মতো হতে চায়। হাজার হাজার বছর আগেও এমনটা ঘটতো। এ যুগে কি এমনটা ঘটে? সবাই কোনো না কোনোভাবে ইনফ্লুয়েন্সারদের অনুকরণ করতে চায়। একজন সেলিব্রিটি এক ধরনের টি শার্ট পরিধান করে, তখন টি শার্টের বিক্রি বেড়ে যায়। একজন সেলিব্রিটি এক ধরনের পানীয় তুলে নিয়ে পান করে, তখন সেই পানীয়ের বিক্রি বেড়ে যায়। সেলিব্রিটি অনুমোদন। সেলিব্রিটি বলল আমি এই রেস্তোরাঁটি অথবা সেই রেস্তোরাঁটি পছন্দ করি, ব্যাস সবাই অনুসরণ শুরু করলো, সবাই যাওয়া শুরু করলো। আর কোম্পানিগুলো তাদের পণ্যের বিজ্ঞাপন বাবদ এই সকল ইনফ্লুয়েন্সারদের বড় অঙ্কের টাকা দেয়, তাই না? তাই কোরআন ইনফ্লুয়েন্সারদের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু কোরআন কখনো কখনো অনুসারীদের বিরুদ্ধেও বলেছে, অনুসারীদের বিরুদ্ধেও বলেছে। এখন এখানে এই আয়াতে এটি এক অর্থে উভয়ের বিরুদ্ধেই বলেছে। ইনফ্লুয়েন্সাররা শুনতে অস্বীকার করেছিল, ইনফ্লুয়েন্সাররা শুনতে অস্বীকার করেছিল, তারা শুনতে অস্বীকার করেছিল। তারা আলোর সবচেয়ে কাছাকাছি, সেজন্য তাদের সবচেয়ে বেশি সুযোগ রয়েছে উপলব্ধি করার এবং গ্রহণ করার, কিন্তু তারা তা চায় না। আর যখন তারা তা চায় না, তাদের অনুসারীরা কি করে? অমুক যদি এটা না চায়, আমিও তা চাই না। এটা যদি কল্যাণকর হতো, আমার প্রিয় ইনফ্লুয়েন্সার এটা পছন্দ করত। যেহেতু সে এটা শুনতে চায় না, আমিও শুনতে চাই না। এটা কি এ যুগে ঘটে? হ্যাঁ। আপনি যখন নিজের মস্তিষ্ক ইনফ্লুয়েন্সারের হাতে তুলে দেন এবং তার কাছে সমর্পণ করেন, আমার জন্য আপনি চিন্তা করুন স্যার, আমার জন্য আপনি চিন্তা করুন, তখন সে যা মেনে নেয় আপনিও তা মেনে নেন, সে যা প্রত্যাখ্যান করে আপনিও তা প্রত্যাখ্যান করেন। তো আপনি শুনতে অস্বীকার করার সিদ্ধান্ত নেন, কারণ সেলিব্রিটি বলেছে, অমুক বলছে, তাই আমি এটা শুনব না। এখন প্রসঙ্গক্রমে ইনফ্লুয়েন্সাররা বর্তমান সময়ে কখনো কখনো কোরআনের কিছু কথা শুনে, কোরআনের কিছু কথা শুনে এবং তারা এটার সাথে একমত হয়। ও মাই গড, এটা সম্পূর্ণরূপে সত্য।
এ কথা যদি বলি, আমি নিশ্চিত যে আমি আর ইনফ্লুয়েন্সার থাকতে পারবো না, কারণ আমার অধিকাংশ অনুসারীরা এটা অনুসরণ করবে না। তাই হয় আমি যা বিশ্বাস করি তা বলতে হবে, না হয় আমার অনুসারীদের ধরে রাখতে হবে, তাই না? তো তারা কি করে? তারা কি কথা বলে নাকি চুপ থাকে? এমনটা কি বর্তমানে ঘটে যে এরকম ইনফ্লুয়েন্সার রয়েছে যে জানে যে কিছু বিষয়ে তার সোচ্চার হওয়া উচিত, যেমন গণহত্যা, কিন্তু সে যদি কথা বলে সে হয়তো তার অনুমোদন হারাতে পারে, সে হয়তো কন্ট্রাক্ট হারাতে পারে, সে তার পরবর্তী নেটফ্লিক্স সিরিজ বা এই জাতীয় কিছু হারাতে পারে। তাহলে কি করাই উত্তম? চুপ থাকা, প্রসঙ্গ পরিবর্তন করা, এই বিষয়ে কথা না বলা। এটা নিয়ে কথা বলো না। হেই, আপনি কিছু বললেন না কেন? কি বলবো? আপনি কি বলছেন? আমি বুঝতে পারছি না আপনি কিসের কথা বলছেন। জানেন এরা কি? বুকমুন, বোবা। তারা শুনতে চায় না, আবার তারা কিছু বলতেও চায় না, কারণ তারা জানে তারা ইনফ্লুয়েন্সার। তারা যদি মুখ খুলে অন্যরা তা শুনবে, আর তারপর তারা তাদের সকল অনুসারী হারাবে। প্রসঙ্গক্রমে আপনি যদি কোরআন মানেন তাহলে আপনাকে মানতে হবে যে আপনার নিজের ইনফ্লুয়েন্স অর্থহীন। আপনি শুধুমাত্র আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ইনফ্লুয়েন্স গ্রহণ করবেন। তাই আপনি আর নেতা হতে আগ্রহী না, আপনি এখন অনুসারী হতে আগ্রহী। আপনি সেই জীবনটা ত্যাগ করতে চলেছেন, কিন্তু রঙিন সেই জীবনটা ছেড়ে আসা বেশ কঠিন। তাই আপনি সত্যিই কি মনে করছেন সেই বিষয়ে কথা না বলাই আপনার কাছে উত্তম। সেজন্য আপনি চুপ থাকেন। আর অন্যদিকে রয়েছে অনুসারীরা। অনুসারীরা এমন, কোরআন যা বলেছে আমি তো আসলেই পছন্দ করি, কিন্তু আমি তো এই সেলিব্রিটির অনুসারী। আমি যদি কোরআনের পথে চলি, আমার সকল বন্ধুরা যারা নিজেরা অনুসারী তারা আমাকে ঘৃণা করবে, তারা আমাকে ক্লাব থেকে বের করে দেবে। আমি কোরআনের সাথে একমত হতে পারবো না, আমি এর বাণীগুলোর সাথে একমত হতে পারবো না। তাহলে আমার গোটা সামাজিক গ্রুপটি আমাকে ত্যাগ করবে, তারা আমার মেম্বারশিপ ব্যাজ কেড়ে নেবে, তারা আমাকে ব্লক করে দিবে, আমার কমেন্টে কেউ লাইক রিয়েক্ট দিবে না। আমি যদি কোরআনের সাথে একমত হই এই সব কিছু শেষ হয়ে যাবে, পরিণাম অনেক ভয়াবহ। তাই আমি বুকমুন থাকবো, আমি বুকমুন আবকাম থাকবো, আমি চুপ থাকবো, আমি কিছু বলবো না। আর তারপর রয়েছে অমিউন, অন্ধ। আমি শুধু ভান করব যে আমি এটা দেখিনি, আমি চিন্তা করতে চাই না। অমিউন শব্দটি রূপক অর্থেও প্রযোজ্য, শুধুমাত্র দৈহিক অন্ধত্বই না, কোনো কিছুর অস্তিত্ব জানা সত্ত্বেও আপনি এটাকে না দেখার চেষ্টা করছেন। আমি তো কিছু দেখিনি। জানেন এটা কি? ইচ্ছাকৃতভাবে কিছু উপেক্ষা করা, যদিও সেটা উপস্থিত। আর আপনি যদি এতে মনোযোগী হন তাহলে বাস্তবতা বেরিয়ে আসতে পারে। আল্লাহ বলেছেন আদা আত্মা হাওলা, অর্থাৎ চারপাশের সব কিছু আলোকিত হয়ে গেছে, ফলে তা উপেক্ষা করা অসম্ভব। এই আয়াত আমাদের শিক্ষা দেয় যে অন্ধত্বের আগেও মূলত রয়েছে শুনতে অস্বীকৃতি এবং বিবেক অনুযায়ী সত্য বলতে অস্বীকৃতি। এই দুটি জিনিস যদি বিদ্যমান থাকে সেখান থেকে অন্ধত্বের সৃষ্টি হয়। প্রথম আয়াতটি ছিল অন্ধত্ব সম্পর্কিত, দ্বিতীয় আয়াত অর্থাৎ এই আয়াতটি সুম্মুম বুকমুন উমিউন আসলে অন্ধত্বের উৎস বর্ণনা করছে। অন্ধত্ব কোথা থেকে আসে? এই লোকেরা কিভাবে এত অন্ধ হতে পারলো? আজকাল আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন মানুষ কথা বলছে এবং তারা একদম অযৌক্তিক কথা বলছে, আর আপনার অবস্থা এমন, এটা কিভাবে সম্ভব যে এই ব্যক্তি কথা বিশ্বাস করে? এটা কিভাবে সম্ভব? কিভাবে সে বাস্তবতার প্রতি এতটা অন্ধ হতে পারে? আর আপনি যদি কিছুটা চিন্তা করেন তখন দেখতে পাবেন এর পেছনে রয়েছে সুম্মুন এবং বুকমুন, যা উমিউনকে ব্যাখ্যা করে। এটা তাই ব্যাখ্যা করে। এরপর অবশেষে আল্লাহ বলছেন ফাহুম লা ইয়ারজিউন, ফলে তারা ফিরে আসবে না, যা এই চিত্রটিকে পূর্ণতা দিচ্ছে। খেয়াল করে দেখুন, এরকম মনে হচ্ছিল যেন আল্লাহই তাদের আলো কেড়ে নিয়েছেন। আল্লাহ যদি প্রকৃতই তাদের আলো কেড়েই নিতেন তাহলে আয়াতটি এভাবে শেষ হতো, আল্লাহ আর আলো ফিরিয়ে আনবেন না। কিন্তু আয়াতটি এভাবে শেষ হয়নি। আয়াতটি শেষ হয়েছে তারা আর ফিরে আসবে না। তাহলে আয়াতটি আমাদের কি শিক্ষা দিচ্ছে? আল্লাহ মূলত ছেড়ে চলে যাননি, আসলে কে ছেড়ে গেছে? তারাই। তবে আল্লাহ তাদেরকে যেতে দিয়েছেন, আর আল্লাহ তাদের থেকে তাদের আলো কেড়ে নেওয়ার অনুমতি দিয়েছেন, কারণ তারা এর কদর করেনি এবং তারা এই আলোর দিকে ফিরেও আসতে চায়নি। আর শক্তিশালী এই চিত্রটি যা আল্লাহ এই আয়াতটিতে এঁকেছেন তা তাদের সম্পর্কে যারা তাদের বিপদগামিতায় অটল, আল্লাহর হিদায়াত অনুসরণ করতে যারা অস্বীকৃতি জানায়। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে হেফাজত করুন এবং আল্লাহ আমাদের উপলব্ধি করার ক্ষমতা দিন যে অসাধারণ এই আয়াতটিতে যে ব্যক্তি আগুন জ্বালায় সে হয়তো একজন ব্যক্তি মাত্র, যার অর্থ তারা সবসময় সংখ্যাগরিষ্ঠের বিপরীতে থাকবে। আর যার কাছে আলো আছে, আপনি যখন তার কাছে যান, আপনি জনপ্রিয় কারো কাছে যাচ্ছেন না, আপনি আসলে এমন কিছুর দিকে যান যা অজনপ্রিয়। এটা আপনার পরিবারে অজনপ্রিয়, আপনার সম্প্রদায়ে অজনপ্রিয়, আপনার বন্ধুমহলে অজনপ্রিয়। আপনি শুধু মুসলিম দেশে আছেন বলে এর অর্থ এই না যে ইসলাম সেখানে প্রভাবশালী। গত বছর আমি বেশ কয়েকটি মুসলিম দেশে গিয়েছি যেখানে অনেক মেয়ে আমার কাছে অভিযোগ করছে। আমি তাদের জিজ্ঞেস করেছি, মুসলিম হিসেবে তোমাদের জন্য কোন বিষয়টি পালন করা সবচেয়ে কঠিন? তখন তারা বলল, পর্দা করা। তারা সকলেই বোরকা পরিহিত। আমি বললাম, মুসলিম দেশে এটা কঠিন হবে কেন? তোমরা কি বলছো? কেউ যদি অস্ট্রেলিয়া, কানাডা অথবা ফ্রান্সে থেকে কথা বলে তা না হয় মানা যায়, তোমরা কেন বলছো যে এটা কঠিন? তোমরা তো মুসলিম দেশে রয়েছো। তারা বলল, আপনার ধারণা নেই এখানে মেয়েরা পর্দা করার কারণে কত ছেলের উপহাসের শিকার হতে হয়, কত শিক্ষকের উপহাসের শিকার হতে হয় মুসলিম দেশে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এটাই বাস্তবতা। আর তাদের পরিবারও তাদেরকে উপহাস করে। আমার চাচাতো ভাই বোন, আমার চাচারা, আমার খালারা, আমার দূরবর্তী আত্মীয়রা, আমার বড় ভাই বোন সবাই আমাকে উপহাস করে, কারণ আমি মুসলিম দেশে পর্দা করতে চাই। আমার স্কুলের শিক্ষক, আমার স্কুলের বন্ধুরা সবাই। আমি একাকী, কারণ আমি পর্দা করার ইচ্ছা পোষণ করি, অথবা আমি নামাজ পড়ি। বিরতির সময় আমি নামাজ পড়ি, আমি জোহরের নামাজ পড়ি। মুসলিম দেশে দুজন মেয়ে এক কোণে নামাজ পড়ছে আর গোটা স্কুলের সকল মেয়ে ওই মেয়ে দুটিকে উপহাস করছে, কারণ তারা নাকি চরমপন্থী। আমি যা বলতে চাইছি তা হলো, যারা আলো ধারণ করে, হতে পারে সকল স্থানেই তারা সংখ্যালঘু, তারা সংখ্যালঘু হতে পারে। আর চোখ উন্মুক্ত করাটা কষ্টসাধ্য, এটা অত্যন্ত কষ্টসাধ্য। অন্ধ থাকাটা অনেক সহজ, কান বন্ধ করে রাখাটা অনেক সহজ, এটা অনেক সহজ। কোনো কিছু নিয়ে চিন্তা করা সত্ত্বেও সাহসিকতার অভাবে তা প্রকাশ না করা, এটা প্রকাশ করতে অনেক সাহসিকতার প্রয়োজন। অন্ধত্ব কাটিয়ে উঠতে অনেক সাহসিকতার প্রয়োজন। আলোক সৃষ্টিকারী আগুন জ্বালাতে প্রচেষ্টার প্রয়োজন এবং এর অনুসরণ করতে প্রচেষ্টার প্রয়োজন। অচল হয়ে থাকাটা সহজ, অন্ধকারে থাকাটা সহজ। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা আলোর দিকে প্রত্যাবর্তন করে এবং এ পথে অবিচল থাকে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম।
لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. فالحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد.
সবাইকে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। গত কয়েকটি দিন যাবৎ আমরা কোরআনের শুরুর দিকের উপমাগুলো নিয়ে আলোচনা করেছি, যার একটি ছিল যেটি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, আর তা হলো অন্ধকার রাতে আগুন জ্বালানোর উপমা। আজ আমি এর সাথে আরও কিছু বিষয় যোগ করব এবং ইনশাআল্লাহ তারপর দ্বিতীয় উপমা নিয়ে আমাদের আলোচনাও সম্পন্ন করার চেষ্টা করব, যার বিষয়বস্তু হলো একটি অন্ধকার রাত এবং কেউ তা অতিক্রম করছে বৃষ্টির মধ্যে, প্রবল বৃষ্টির মধ্যে। এবং আমরা দেখব এই দুটি উপমা থেকে আমরা কি শিখতে পারি। আমি মনে করি এই উপমাগুলোতে অধিক সময় দেওয়া গুরুত্বপূর্ণ, কারণ এই দুটি কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। আলো ও অন্ধকারের মধ্যকার দ্বন্দ্ব আসলে কোরআন জুড়ে বারবার আলোচিত একটি বিষয়।
আর এই একই চিত্রকল্প, যদিও এই প্রথম এটি উত্থাপিত হচ্ছে, কিন্তু এই চিত্রকল্পটি পরবর্তীতে সমগ্র কোরআনে বিভিন্ন প্রসঙ্গে বহুবার ব্যবহৃত হয়েছে। আমি আপনাদের দেখাবো কিভাবে এটি কোরআনে ব্যবহৃত হয়েছে। গত পর্বে আমি আপনাদের বলেছিলাম যে আরবি ভাষায় মাসাল হলো এক প্রকার প্রবাদ প্রবচনের মতো। এটি শুধুমাত্র একটি উপমা নয়, এটা একটা প্রবাদের মতো। সাধারণ কথাবার্তায় আপনি কিভাবে প্রবাদ ব্যবহার করেন, একটি পরিস্থিতি সৃষ্টি হয় আর তা আপনাকে একটি প্রবাদের কথা মনে করিয়ে দেয়। একই ধরনের আরেকটি পরিস্থিতি চলে আসে আর সেই প্রবাদটি আপনার মনে ভেসে ওঠে। তাই আল্লাহ প্রদত্ত এই চিত্রকল্প হলো মাসাল, যা বারবার মনের পর্দায় ভেসে আসার কথা। এটাই এর উদ্দেশ্য। তারপর সমগ্র কোরআন জুড়ে আল্লাহ যখন আলো ও অন্ধকারের কথা বলছেন, তখন প্রতিবারই তা যেন এই চিত্রকল্পের দিকেই ফিরে আসে যখন এই প্রসঙ্গটি আসে। এটা কোরআনের এক ধরনের শিক্ষণ পদ্ধতি যে কোরআনের সূরাগুলো জুড়ে আলো ও অন্ধকারকে এরকম কৌশলগতভাবে ব্যবহার করা হয়েছে, আর আমরা তা একটু পরেই আলোচনা করব। দ্বিতীয় বিষয়টি ইনশাআল্লাহ, যেহেতু এখন আমি সমগ্র কোরআন জুড়ে ব্যবহৃত বিষয় নিয়ে কথা বলছি, আল্লাহর হেদায়েত অর্থাৎ কোরআনকে বর্ণনা করতে কোরআন জুড়ে আরেকটি চিত্র ব্যবহৃত হয়েছে। ক্রমাগত ব্যবহৃত একটি চিত্র হলো আলো, ক্রমাগত ব্যবহৃত অপর চিত্রটি হলো বৃষ্টি। তো আল্লাহ কোরআন, কোরআনের প্রভাব এবং কোরআনের উৎস বর্ণনা করতে বৃষ্টির উপমাকে ব্যবহার করেছেন। কোরআন আকাশ থেকে এসেছে, বৃষ্টিও আসে আকাশ থেকে। কোরআন মৃত হৃদয়গুলোতে জীবন দেয়, বৃষ্টিও মৃত জীবনে প্রাণ সঞ্চার করে। পানি পবিত্র এবং তা পবিত্রকারী, কোরআনও পবিত্র এবং তা পবিত্রকারী, তাই না? তাই একটি সংযোগ রয়েছে পানি, বিশেষত বৃষ্টির পানি এবং আল্লাহর বাণী ও তা কিভাবে নাজিল হয়েছে এর মধ্যে। আর পানি নেমে আসে মাটি যদি উর্বর হয় এবং ভেতরে যদি সুস্থ বীজ থাকে, বীজটি বেড়ে উঠবে। কিন্তু মাটি যদি কলুষিত হয় আর তার ভেতরে কোনো জীবন না থাকে, তাতে শুধু শুকনো ময়লা, খড়কুটা এবং নুড়ি ও পাথরের মতো জিনিস থাকে, তাহলে পানি সেখানে ফেনাই সৃষ্টি করবে, আর সেই পানি তখন প্রবাহিত হয়ে চলে যাবে, মাটিতে প্রবেশ করবে না। এটা শুধু বন্যার সৃষ্টি করবে। আর এই চিত্রটিও কোরআনে দেওয়া হয়েছে।
فسالت أودية بقدرها فاحتمل السيل زبدا رابيا.
এই চিত্রটিও কোরআনে দেওয়া হয়েছে। সূরা রদে আল্লাহ বর্ণনা করছেন, আনজালা মিনাস সামা ইমা, আল্লাহ আকাশ থেকে পানি নাজিল করেছেন। আর মূলত আল্লাহ যা বর্ণনা করেছেন তা হলো, উপত্যকায় প্লাবন শুরু হলো, উপত্যকায় প্লাবন শুরু হলো। বিষয়টি কৌতূহল জাগ্রতকারী, কারণ কোরআনও নাজিল হয়েছিল মক্কা উপত্যকায়, আর এত বেশি কোরআন নাজিল হচ্ছিল যে এটাকে বন্যার সাথে তুলনা করা হচ্ছে। আপনি পছন্দ করেন বা না করেন, আপনি কোরআন শুনছেন, এর সংস্পর্শে আসছেন। আর কেউ কেউ ছিলেন উর্বর মাটির মতো, কোরআন তাদের ভেতরে প্রবেশ করেছিল এবং তাদের হৃদয়ে প্রথিত হয়েছিল। তারা তা গ্রহণ করেছিলেন এবং অন্যরা প্রত্যাখ্যান করেছিল। আর তারা ছিল সেই ফেনার মতো, সেই খড়কুটার মতো, বন্যা এসে যাকে ভাসিয়ে নিয়ে যায়। তো আল্লাহ সেই উপমাটিও দিয়েছেন, আর তা বৃষ্টির পানির উপমা। তো আমরা দেখব প্রথমবারের মতো বৃষ্টি এবং আলো আধারের উল্লেখ করা হয়েছে এই সূরাতে, যা পরবর্তী সব আলোচনার জন্য ক্ষেত্র তৈরি করেছে, আর তাতে কিছু অনন্য দিকও রয়েছে। এখন আরেকটি ধারণা যা আমি মনে করি সত্যিই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই প্রথম চিত্রটি মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, কেউ একজন অন্ধকারে আগুন জ্বালালো, এটি খুবই সংক্ষিপ্ত একটি চিত্র, কিন্তু এই চিত্রটি আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র সিরাহকে চমৎকারভাবে এক কথায় প্রকাশ করেছে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন এমন এক স্থানে যা ছিল অন্ধকারের অতল গহ্বরে নিমজ্জিত। তারা অনেক অনেক শতাব্দী ধরে অন্ধকারে নিমজ্জিত ছিল। তাদের কাছে অনেক অনেক শতাব্দী ধরে কোনো নবী আসেননি। সভ্যতা, প্রযুক্তি, অবকাঠামোর দিক থেকেও তারা ছিল পিছিয়ে। তারা রোমানদের চেয়ে কয়েক শতাব্দী পিছিয়ে ছিল। পারস্য সাম্রাজ্য, ভারতীয় সাম্রাজ্য বা চীনা সাম্রাজ্যের চেয়েও বহু শতাব্দী পিছিয়ে ছিল। বিশ্বের অন্যান্য সাম্রাজ্য এগিয়ে যাচ্ছিল, আর আরবরা তখনও ছিল প্রধানত বেদুইন। তাদের মধ্যে সর্বোত্তম ছিল তারাই যারা কাফেলা নিয়ে বাণিজ্যে যেত, তাই না? সেটাই ছিল সর্বোত্তম দৃষ্টান্ত। সুতরাং এটা ছিল বিশ্বের অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন একটা স্থান, এমন স্থান যাকে বিশ্ব মূলত ভুলেই গিয়েছিল। তখন একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠল সেই অন্ধকারের মাঝেই, এবং সেই স্ফুলিঙ্গটি শেষ পর্যন্ত গোটা বিশ্বকে আলোকিত করলো, আর সেটাই হলো কোরআনের আগমন, তাই না? সুতরাং সংক্ষিপ্ত এই একটি চিত্রই আসলে ধারণ করে আছে ঘটে যাওয়া বিষয়গুলো। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার আলোকে পরিপূর্ণ করবেন। আল্লাহ যখন বলেছেন ফালাম্মা আদাআত মা হাওলাহু, আগুন যখন তার চারপাশ আলোকিত করলো, সেই চারপাশই শেষ পর্যন্ত গোটা পৃথিবীতে রূপ নিল। আর এখন গোটা বিশ্বই আল্লাহর নূর দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে। লা ইলাহা ইল্লাল্লাহর অনুসারীদের আপনি বিশ্বের সর্বপ্রান্তে পাবেন। এখন সমগ্র কোরআন জুড়ে আলো এবং অন্ধকারের আলোচনার প্রসঙ্গটি আসছে। আমি এক নজরে এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি এটাকে কোরআনের ক্রমানুসারে নয়, বরং শ্রোতাদের ক্রমানুসারে ভাগ করেছি। আমি আপনাদের বলেছি যে এই সূরার একাধিক শ্রোতা রয়েছে, আর সেই শ্রোতাদের মধ্যে একটি দল হলো ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়, আহলে কিতাব। তো আসুন দেখি আল্লাহ কিভাবে আহলে কিতাবের সাথে আলো ও অন্ধকারের বিষয়ে কথা বলেছেন। পাশাপাশি এই চিত্রটিও মাথায় রাখতে হবে। এই অনুশীলনীর মূল উদ্দেশ্য হলো আপনাদের নিজেদের মনে এই সচেতনতাকে তাজা রাখা যে এই আলো প্রজ্বলিত হলো, চারপাশ আলোকিত করলো, আর পথহারা লোকেরা এখন এমন কাউকে খুঁজে পাবে যে তাদেরকে অন্ধকার রাস্তায় পথ দেখাতে পারবে। আর সর্বশেষ প্রারম্ভিক বক্তব্যটি হলো, আল্লাহ যখন কোরআনে আলোর কথা বলেছেন, তিনি গতিশীলতার কথা বলেছেন। আপনি বসে থেকে বারবিকিউ করার জন্য আগুন জ্বালাচ্ছেন না, আপনি আগুন জ্বালাচ্ছেন কারণ আপনার জানা প্রয়োজন যে কোথায় যেতে হবে। আলোর উদ্দেশ্য হলো এর দ্বারা আপনি পথ নির্দেশ লাভ করবেন। যদি একশো জন মানুষ থাকে এবং তাদের মধ্যে মাত্র একজনের কাছে বাতি থাকে বা একজনের কাছে আলো থাকে, তাহলে বাকি সবাই সেই একজনের উপরই ভরসা করবে যার কাছে আলো আছে। আর যতক্ষণ তারা আলো দেখতে পাবে ততক্ষণ তাকে অনুসরণ করে নিজেদের পথ খুঁজে নেবে। তো এটা মাথায় রেখে এখন আসুন কোরআনের কয়েকটি স্থানের বর্ণনা লক্ষ্য করি। চলুন সূরা মায়েদা দিয়ে শুরু করি।
يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم تخفون من الكتاب ويعفو عن كثير.
হে আহলে কিতাব, তোমাদের কাছে একজন রাসূল এসেছেন যিনি তোমাদের এমন অনেক বিষয় প্রকাশিত করেছেন যা তোমরা তোমাদের কিতাব থেকে গোপন করে রাখতে, তোমরা তা গোপন করতে, রাসূল তা প্রকাশিত করেছেন, তাই না? প্রসঙ্গক্রমে আপনি যখন কিছু জানেন কিন্তু উচ্চারণ করছেন না, আপনি তা গোপন করছেন, একে বলে প্রকাশ না করার মিথ্যা। আর সেই চিত্রটি কি বর্ণনা করে? সুম্মুম বুকমুন, বধির, বোবা, কথা বলতে অক্ষম, অর্থাৎ তারা প্রকাশ করতে অস্বীকার করে, এটা তাদের জন্য অপমানজনক। ওয়াফু আন কাসীর, আর বহু বিষয় আল্লাহ এখনও প্রকাশ করেননি, তিনি তা ক্ষমা করেছেন।
قد جاءكم من الله نور وكتاب مبين
এখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে একটি আলো এবং একটি কিতাব যা পথ দেখায়, স্পষ্টতা দান করে।
يهدي به الله من اتبع رضوانه
আল্লাহ এই নূরের মাধ্যমে এবং এই আলোকিত কিতাবের মাধ্যমে পথ প্রদর্শন করেন যে তার সন্তুষ্টির অনুসরণ করতে চায়, যে আল্লাহর পছন্দনীয় পথ অনুসরণ করতে চায়। সুবুল আসসালাম, শান্তির পথসমূহ।
ويخرجهم من الظلمات إلى النور
আবারও একই দৃশ্যপট, তিনি তাদেরকে বহুবিধ অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসেন। স্মরণ করে দেখুন, আলোটি জ্বালানো হয়েছিল, আপনাদের এর দিকে আসার কথা ছিল, কিছু মানুষ এর থেকে দূরে যেতে চায়, আর আল্লাহ বলেন এর উদ্দেশ্য ছিল যাতে তিনি আপনাকে অন্ধকার সমূহ থেকে বের করে আলোতে আনতে পারেন।
بإذنه ويهديهم إلى صراط مستقيم.
দুর্ভাগ্যবশত এখানে এর বিপরীতটা ঘটছে, তাই না? অতারাকাহুম ফি যুলুমাতিল্লা ইউবসিরুন, তিনি তাদেরকে সেই অন্ধকার সমূহে ছেড়ে দিয়েছেন যেখানে তারা দেখতে পায় না। কিন্তু আলোর উদ্দেশ্য ছিল যাতে তারা অন্ধকার ত্যাগ করে আলোর দিকে আসতে পারে।
ولقد أرسلنا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور.
মুসা আলাইহিস সালামের আদর্শ, আমি মুসাকে আমার মুজিজাসমূহ দিয়েছিলাম যার উদ্দেশ্য ছিল তোমার সম্প্রদায়কে অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসবে।
আবারও ঠিক একই চিত্রকল্প।
إنا أنزلنا التوراة فيه فيها هدى ونور.
আমরা তাওরাত নাজিল করেছি যাতে রয়েছে পথনির্দেশ এবং যাতে রয়েছে আলো। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, মুসা আলাইহিস সালামের নবুয়তের সূচনার দৃশ্যপটটিও আক্ষরিক অর্থেই ছিল আলোর সন্ধান। তিনি একটি পাহাড়ের চূড়ায় আগুন দেখতে পেয়েছিলেন এবং তিনি সেদিকে অগ্রসর হয়েছিলেন। ইয়াহকুমু বিহান নাবিয়ুন। এখন এটি আসলেই কৌতূহল জাগ্রতকারী, বিষয়টি মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বহু শতাব্দী ধরে মুসার অনুসারীদের মধ্যে থাকা সৎ লোকদের সম্পর্কে বলছেন, যাদেরকে আমরা ইহুদি সম্প্রদায় বলি, যারা ছিল সে সময়ের মুসলিম। তাদের মধ্যে যারা প্রকৃতপক্ষে তাদেরকে প্রদত্ত কিতাবের অনুসরণ করত। আল্লাহ সেই লোকদেরকে কিভাবে বর্ণনা করেছেন?
يحكم بها النبيون الذين أسلموا للذين هادوا
নবীগণ যারা মেনে নিয়েছিলেন, যারা আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছিলেন এবং ইহুদিদের মধ্যে ছিলেন, আর রাব্বানিয়ুন এবং রাবাইগণ, ওয়াল আহবার এবং পণ্ডিতগণ,
بما استحفظوا من كتاب الله وكانوا عليه شهداء.
যাদেরকে হিফাজত করার দায়িত্ব দেওয়া হয়েছিল, যাদেরকে আল্লাহর কিতাবের আমানতদার নিযুক্ত করা হয়েছিল এবং তারা ছিলেন এর উপর সাক্ষী। অর্থাৎ তোমাদেরকে নূর প্রদান করা হয়েছিল, তোমরা তা ধারণ করেছিলে এবং তোমাদের ইতিহাসের শতাব্দীকাল ধরে এর হিফাজত করেছো। তোমাদের মধ্যে এমন লোক ছিল, শুধু নবীগণই নন বরং উলামা এবং আহবার। আল্লাহ রাবাইদের কথা উল্লেখ করেছেন, তারা বহু শতাব্দী ধরে আল্লাহর নূর হিফাজত করেছিলেন। কিন্তু এখন আল্লাহ মদিনার ইহুদিদের উদ্দেশ্যে বলছেন,
فلا تخشوا الناس واخشوني ولا تشتروا بآياتي ثمنا قليلا.
সুতরাং মানুষকে ভয় করো না, আমাকেই ভয় করো এবং আমার আয়াতসমূহকে স্বল্প মূল্যে বিক্রি করো না। অন্য কথায় ঠিক একই দৃশ্যপট, ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম, যখন তা তার চারপাশকে আলোকিত করলো, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন। একইভাবে আল্লাহ এই লোকদের বলছেন, এত শতাব্দী ধরে তোমরা নূরের অধিকারী ছিলে, আর অবশেষে আল্লাহ তা পূর্ণতা দান করলেন, আর এখন তোমরা অন্ধ হওয়ার সিদ্ধান্ত নিয়েছো। এখন নিজেদের সাথে এমনটা করো না। সূরা নাম। আবারও আহলি কিতাবের প্রসঙ্গে আসছি।
ما قدروا الله حق قدره إذ قالوا ما أنزل الله على بشر من شيء.
তারা আল্লাহকে তার প্রাপ্য মর্যাদা দেয়নি যখন তারা বলল আল্লাহ কোনো মানুষের উপর কিছুই নাজিল করেননি।
قل من أنزل الكتاب الذي جاء به موسى
তাদেরকে জিজ্ঞেস করুন, কে সেই কিতাব নাজিল করেছিলেন যা মুসা নিয়ে এসেছিলেন? মুসা যেটিকে একটি নূর হিসেবে, একটি আলো হিসেবে নিয়ে এসেছিলেন, নূর ওয়া হুদাল লিন্নাস, মানুষের জন্য আলো এবং হিদায়াত হিসেবে,
تجعلونه قراطيس وتبدونها وتخفون كثيرا.
যাকে তোমরা পুঁথি ও পাণ্ডুলিপিতে পরিণত করেছো, আর তোমরা তার কিছুটা প্রদর্শন করো, কিন্তু এর অনেক কিছুই গোপন করো। আল্লাহ আবারও একে বলছেন আলো। কিন্তু এই আয়াতের শেষাংশটি চমকপ্রদ, যেখানে আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন যারা কিতাব গোপন করেছিল, যা তিনি তাদেরকে দিয়েছিলেন, যে আলো আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। আল্লাহ বলেছেন,
ثم ذرهم في خوضهم يلعبون.
তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে খেলতে দাও, তাদেরকে খেলতে দাও, তাদেরকে তাদের খেলা করতে দাও। অন্য কথায় তারা আসলে এর যোগ্যই না। ঠিক এই বিষয়টি আল্লাহ সেই দৃশ্যপটে উল্লেখ করেছেন যা আমরা আগের পর্বে আলোচনা করেছি। তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, তিনি তাদেরকে অন্ধকারে ছেড়ে দিয়েছেন, ফলে তারা দেখতে পায় না। এটি একই দৃশ্যপটের পুনরাবৃত্তি, কিন্তু সম্ভবত এই আয়াতসমূহের মধ্যে বনি ইসরায়েল সম্পর্কে সবচেয়ে স্পষ্ট ইঙ্গিতটি রয়েছে সূরা আরাফে। এটি আসলে একটি আয়াত যেখানে আল্লাহ বনি ইসরায়েলকে বলেছিলেন তাদের প্রাথমিক পরিচয় বোধ এবং তাদের অন্যতম একটি মহান মিশন সম্পর্কে। বনি ইসরায়েলকে কি মিশন দেওয়া হয়েছিল? কিছুর জন্য প্রস্তুত থাকা।
الذين يتبعون الرسول النبي الأمي الذين يج... الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل
যারা অনুসরণ করবে সেই রাসূল, সেই নবী, সেই নিরক্ষর নবীকে যার কথা তারা লিখিত অবস্থায় পেয়েছে নিজেদের কাছে সংরক্ষিত তাওরাত ও ইনজিলে।
يأمرهم بالمعروف وينهاهم عن المنكر
তিনি তাদেরকে ভালো কাজের নির্দেশ দিবেন, তিনি তাদের মন্দ কাজ থেকে বিরত রাখবেন।
ويحل, ويحل لهم الطيبات
তিনি তাদের জন্য হালাল করবেন পবিত্র বস্তুসমূহ,
ويحرم عليهم الخبائث
আর তিনি তাদের জন্য হারাম করবেন অপবিত্র বস্তুসমূহ,
ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم
এবং তিনি সরিয়ে দেবেন তাদের থেকে তাদের বোঝা ও শৃঙ্খলসমূহ যা তাদের উপরে ছিল।
فالذين آمنوا به
সুতরাং এটা হলো তাওরাত। আর মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রস্তুত হও, কারণ বর্ণনাটি ছিল সেই নিরক্ষর নবী যিনি আসবেন, যার উল্লেখ তাওরাত ও ইনজিলে রয়েছে, তিনি তাদের শিক্ষা দিবেন, তিনি তাদের জন্য ভালো জিনিস হালাল করবেন, তিনি তাদের জন্য অপবিত্র জিনিস হারাম করবেন, যা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বক্তব্য। অন্য সময় আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো যে আল্লাহ যা হালাল করেছেন তা অবশ্যই ভালো, তা অবশ্যই ভালো ও পবিত্র হতে হবে, তা হালাল হবার এটাই একমাত্র কারণ। আর আল্লাহ যা হারাম করেছেন তা হারাম হতেই হবে, কারণ তা অপবিত্র। কারণ
يحل لهم الطيبات ويحرم عليهم الخبائث
সুতরাং আপনি হারামের মধ্যে অপবিত্রতা দেখতে পান বা না পান, এতে অপবিত্রতা রয়েছে, এজন্যই সেটা হারাম। আর যখন কিছু হালাল হয় তখন কিছু আসে যায় না, সমাজ তা পছন্দ করে কিনা বা সংস্কৃতির সাথে তা মিলে কিনা, অথবা কেউ ভাবতে পারে যে এটা রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য। যে যাই মনে করুক এর মধ্যে ভালো আছে, যদিও সমাজ এর ভালো দিকটি দেখতে চায় না। আল্লাহ যদি তা হালাল করে থাকেন, এর মধ্যে ভালো রয়েছে এবং তা পবিত্র, তাই না? বর্তমানে যা ঘটছে তা হলো অপবিত্রকে ভালো দেখানো হচ্ছে আর হালালকে খারাপ দেখানো হচ্ছে, তাই না? এরপর আপনাকে হালাল কিছু করার কারণে অপরাধ বোধে ভুগতে বাধ্য করা হচ্ছে, আবার হারাম কিছু করার কারণে তারা আপনাকে নিয়ে গর্ব করছে, ও তুমি এখন স্বাধীন, তুমি এখন মুক্ত, হ্যাঁ জাহান্নামে যাওয়ার জন্য মুক্ত। <laughs> এখন এই আয়াতের শেষ অংশটি শুনুন, ফাল্লাযীনা আমানু বিহি, অতঃপর যারা তার উপর ঈমান আনবে, যারা তার উপর ঈমান এনেছে, অর্থাৎ নবী মুহাম্মদের আগমনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
وعزروه ونصروه
যারা তাকে সম্মান করবে ও সাহায্য করবে
واتبعوا النور الذي أنزل واتبعوا النور الذي أنزل معه
এবং তারা অনুসরণ করবে সেই নূরকে যা তার সাথে অবতীর্ণ হবে, যে নূর তার সাথে অবতীর্ণ হবে। উপমাটি ছিল কেউ আগুন জ্বালালো আর সে এগিয়ে চলছে। এই যাত্রায় টিকে থাকার একমাত্র উপায় হলো আপনি সেই ব্যক্তিকে অনুসরণ করবেন যার কাছে আলো আছে,
واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون.
তারাই হলো সফল কাম। আমি জানি না বর্তমান তাওরাতের মাঝে এটি এখনও পাওয়া যাবে কিনা, কিন্তু কুরআন আমাদেরকে বলছে এটি ইহুদিদেরকে প্রদত্ত প্রাথমিক ওহিগুলোর একটি, যেখানে তাদেরকে সেই রাসূলের অনুসরণ করতে বলা হয়েছিল যার কাছে থাকবে আলো, যা তার প্রতি নাজিল করা হবে। আর সূরা বাকারার প্রথমার্ধে ইহুদি সম্প্রদায়কে সম্বোধন করা হয়েছে, ইয়া বানি ইসরাইল। তাদের উদ্দেশ্যে কথা বলার আগেই তিনি তাদেরকে প্রস্তুত করেছেন। তোমাদের কি স্মরণ আছে তোমাদের সম্প্রদায়ের সূচনা লগ্নে তোমাদের বলা হয়েছিল একজন নবী আসবেন, তাকে আলো প্রদান করা হবে।
مثلهم كمثل الذي استوقد نارا. سبحان الله.
অর্থাৎ তাদের জন্য এই সংযোগ তৈরি করা হয়েছিল। এটা ছিল সেই সম্প্রদায় যারা সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের কাছ থেকে কথা শুনেছিল। তাদের অবস্থা ছিল, কত ভাগ্যবান হব আমরা যখন একদিন আমাদের সন্তানদের কাছে এই নবী আসবেন এবং তারা তার অনুসরণ করবে। আর তারা দোয়া করছিল, আমাদের সন্তানরা ভাগ্যবান যে তারা সেই ভবিষ্যৎবাণী বাস্তব হতে দেখবে, তাই না?
ولا تكونوا أول كافر به
কোরআন বলছে, তোমরাই প্রথম এর প্রতি কুফরি করো না, তোমাদেরই প্রথম এর উপর ঈমান আনা উচিত ছিল। তোমরা অন্য সকলের আগে এ সম্পর্কে জানতে।
সুতরাং খ্রিস্টান ও ইহুদিদের, বিশেষত ইহুদিদের দৃষ্টিকোণ অনুযায়ী অন্ধকার থেকে আলোর এই যাত্রা এবং আলো অন্ধকারের এই ধারণা সম্পর্কে এই ছিল কিছুটা আলোচনা। এখন আরেকটি পদক্ষেপ নেওয়া যাক। আলো এবং অন্ধকারের এই ধারণা কি শুধুমাত্র তাদের সম্পর্কে? না, এটি আসলে মুমিনদের ক্ষেত্রেও প্রযোজ্য। এখন কিছু আয়াত আসবে এরকম যেখানে আল্লাহ এই একই অন্ধকার থেকে আলোর যাত্রা এবং আলো আধারের এই ধারণার কথা বলেছেন যখন তিনি মুমিনদের বিষয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন,
آمنوا بالله ورسوله والنور الذي أنزلنا.
আল্লাহ তার রাসূল এবং যে আলো আমি নাজিল করেছি তার উপর ঈমান আনো। সুতরাং কোরআনকে এখানে আলো হিসেবে বর্ণনা করা হচ্ছে। আপনি এমন কাউকে অনুসরণ করছেন যার কাছে আলো আছে, আপনি অনুসরণ করছেন যার কাছে কোরআন রয়েছে, তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور.
সূরা বাকারার অত্যন্ত বিখ্যাত আয়াত। শেষের দিকে এটা একই সূরায় এই চিত্রকল্পকে সম্পূর্ণ করেছে। আল্লাহ তাদের অভিভাবক যারা ঈমান এনেছে, তিনি অবিরাম তাদের বহুবিধ অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন।
يخرجهم من الظلمات إلى النور.
কোরআনের অন্য স্থানে রয়েছে,
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
আল্লাহ তোমাদের উপর তার সুরক্ষা, তার অনুগ্রহ বর্ষণ করেন এবং ফেরেশতাগণও তা করেন। অতঃপর তিনি বলেন, তিনি তা করেন যাতে তোমাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারেন, তোমাদেরকে। অতঃপর তিনি বলেছেন, আল্লাহ ইমানদারদের প্রতি সর্বদা বিশেষ স্নেহশীল ও যত্নবান। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন।
رسولا يتلو عليكم آيات الله مبينات
একজন রসুল যিনি তোমাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করছেন, যা তিনি সুস্পষ্টরূপে বর্ণনা করছেন,
ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور.
যাতে তিনি ইমানদারদের, যারা ইমান এনেছে ও সৎকাজ করেছে, তাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারেন। এই আয়াতটি বিশেষভাবে লক্ষণীয়, কারণ এটি সূরা তালাকের একটি আয়াত, যেখানে আল্লাহ তালাকের বিধান দিয়েছেন। আর সেই বিধানগুলোর মাঝখানে আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছেন সুস্পষ্ট আয়াতসমূহ তিলাওয়াত করার জন্য, যাতে তোমরা অন্ধকার থেকে আলোর দিকে বেরিয়ে আসতে পারো। অন্য কথায়, যদি তুমি এই বিধানগুলোর অনুসরণ না করো তাহলে তুমি অন্ধকারে রয়েছো। তুমি যদি এই বিধানগুলো উপেক্ষা করে থাকো তাহলে তুমি অন্ধকারে রয়েছো। অতএব তুমি এই বিধানগুলো অনুসরণ করা শুরু করো যাতে আলোর পথে আসতে পারো। সুবহানাল্লাহ।
هو الذي ينزل على عبده آيات بينات ليخرجكم من الظلمات إلى النور.
সূরা হাদীদে মুসলিমদের সম্বোধন করে তিনি বলছেন, তিনি তার বান্দার উপর সুস্পষ্ট নিদর্শনসমূহ নাজিল করেছেন যাতে তিনি তোমাদেরকে সকল অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারেন। বারবার অন্ধকার থেকে আলো, অন্ধকার থেকে আলো, অন্ধকার থেকে আলো। এখানে মুসলিমদের কথা বলা হচ্ছে। জানেন এটা কি প্রকাশ করছে? এই আয়াতগুলো থেকে মুসলিমদের একটা বিষয় স্পষ্টভাবে উপলব্ধি করা উচিত, আমরা আলোর মধ্যে নেই। কারণ আপনি যদি ইতিমধ্যে আলোর মধ্যে থাকেন, আপনাকে তো বের করে আনার প্রয়োজন নেই। আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার একমাত্র কারণ হলো আপনি কোনো ধরনের অন্ধকারে রয়েছেন। আর আমরা সকলে একই স্তরের অন্ধকারে নেই, কারণ একাধিক অন্ধকারের কথা বলা হয়েছে যা একাধিক স্তরের ইঙ্গিত দেয়। সুতরাং আপনি আলোর যত কাছাকাছি, আপনি তত কম অন্ধকারে। আপনি যদি একটু দূরে থাকেন, এক ধাপ দূরে, এক ধাপ কম আলো, এক ধাপ, দুই ধাপ কম, তিন ধাপ কম। আপনি আলো থেকে যত দূরে যাবেন তত বেশি অন্ধকারে থাকবেন। তাই আল্লাহ বর্ণনা করছেন, মুসলিমরা সর্বদাই নিজেদেরকে কোনো না কোনো স্তরের অন্ধকারে খুঁজে পাবে, আর আল্লাহ তার বাণীর মাধ্যমে ক্রমাগত তাদেরকে সেই অন্ধকার থেকে বের করে আনবেন। আমরা একেবারে চূড়ান্তভাবে পরিশুদ্ধ হয়ে যাইনি, যেমন খ্রিস্টানরা বলে থাকে, আমি এখন আলোর মধ্যে আছি, যিশুর আলোয় আলোকিত। না না না, তুমি পৌঁছাওনি। আমি পৌঁছে গেছি। না, তুমি পৌঁছাওনি।
You know?
আমাদের ক্ষেত্রে আমরা বারবার অন্ধকারে চলে যাই, আমাদের আবারও বের করে আনতে হয়, তারপর আমরা আবার ফিরে যাই এবং আমাদের আবার বের করে আনতে হয়। তো এটা অন্ধকার ও আলোর মধ্যে একটা অবিরাম সংগ্রাম যা প্রত্যেক মুমিনকে তার সমস্ত জীবন ধরে অতিক্রম করতে হয়। আর আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের বের করে আনতে থাকেন।
يخرجك.
আখরাজাকুম না, যে তিনি তোমাদেরকে বের করেছেন, না না না, তিনি অবিরত তোমাদেরকে বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে। বিষয়টি এখন আরও সুন্দর ও চিত্তাকর্ষক হয়ে উঠেছে।
يا أيها الذين آمنوا اتقوا الله
সূরা হাদীদের শেষের দিকে তিনি বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো এবং তার রাসূলের প্রতি ঈমান আনো,
وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته
তিনি তোমাদেরকে তার রহমত থেকে দ্বিগুণ দান করবেন, তিনি দ্বিগুণ রহমত প্রদান করবেন। চমৎকারভাবে এই আয়াতগুলোতে আল্লাহকে ভয় করার কথা এসেছে এবং তার রসুলের প্রতি বিশ্বাসের কথা এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা স্মরণে রাখুন, এটা সহজ মনে হয়, আপনি এটা লক্ষাধিকবার শুনেছেন। যেহেতু আমি আপনাদের সামনে এই সারসংক্ষেপটির সমাপ্তি টানছি এবং আমরা প্রথম দুটি উদাহরণে কিছু বিষয় দেখতে পাবো যা আমাদের আলোচনার মূল বিষয়। আয়াতটি লক্ষ্য করুন,
ويجعل لكم نورا تمشون به.
এবং তিনি তোমাদের জন্য একটি আলো স্থাপন করবেন যার সাহায্যে তোমরা চলতে পারবে। দেখতে পাচ্ছেন আলো নিয়ে চলার এবং আলো নিয়ে যাত্রা করার চিত্রকল্পটি এবং আমাদের জন্য আলো কতটা গুরুত্বপূর্ণ। জাওয়াদ আজ আমাকে একটা কথা বলেছিল, এটা আসলে সত্য যে আমরা এমন এক সময় বাস করছি যেখানে প্রকৃত অর্থে অন্ধকার আসলে কি তা আমরা সত্যিই জানি না, কারণ রাস্তায় সবসময়ই বাতি থাকে, সব জায়গাতেই কোনো না কোনো অট্টালিকা আছে। আর আপনি যদি বাস্তবে অন্ধকার কেমন তা অনুভব করতে চান তাহলে আপনাকে মরুভূমিতে অথবা বনের গভীরে যেতে হবে, যেখানে কোনো গাড়ি নেই, কোনো প্রযুক্তি নেই, কোনো কিছুই নেই, কোনো ডিভাইস নেই, ব্যাটারি নিষ্ক্রিয়, কিছুই কোনো কিছুকে আলোকিত করতে পারবে না। আর আপনি সেখানে আছেন গভীর অন্ধকারের গহীনে। এই চিত্রকল্পের শক্তি কি তা উপলব্ধি করার জন্য আরবরা প্রতি রাতে ভ্রমণ করার সময় যেমনটা দেখত, অন্ধকার আসলে কেমন তা তারা অনুভব করত। আমাদের সত্যি সেই অভিজ্ঞতা নেই।
Uh, uh, يجعل لكم نورا تمشون به ويغفر لكم
তো তিনি বলেছেন তিনি এভাবেই তোমাদের ক্ষমা করবেন। এখন চিত্রকল্প পরিবর্তিত হচ্ছে। এই সকল চিত্রকল্পে আমাদের আল্লাহর হিদায়াত অনুসরণ করার বিষয় বলা হয়েছে, যেখানে আল্লাহর বাণী আলো হিসেবে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আলো বহন করেছেন, তিনি হেঁটে চলছেন, তো আপনি তাকে অনুসরণ করবেন এবং আপনি আল্লাহর বাণীর অনুসরণ করবেন। সুতরাং এটাই আল্লাহ ও তার রাসূলকে অনুসরণ করা, আলো অর্থাৎ কোরআনের অনুসরণ করা এবং কোরআন বহনকারীকে অনুসরণ করা, যিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আপনি প্রথম উপমাটি লক্ষ্য করেন,
الذي استوقد نارا.
আল্লাযী, যে আগুন জ্বালাচ্ছিল, যে আগুন জ্বালানোর চেষ্টা করছিল, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটি ইঙ্গিত হতে পারে। পরবর্তী উপমায় আপনি দেখবেন এটা বৃষ্টির উপমা, বৃষ্টির উপমা। পরবর্তী যে উপমাটি আমরা অধ্যয়ন করতে যাচ্ছি সেটি হলো বৃষ্টি সম্পর্কিত। তো একটি উপমা ছিল একজন ব্যক্তি সম্পর্কে এবং অন্যটি ছিল আকাশ থেকে আগত একটি ব্যবস্থাপনা সম্পর্কে, যা কিসের অনুরূপ? স্বয়ং কুরআনের। তো এটা এরকম যে একটি উপমা রসুলকে ইঙ্গিত করেছে এবং অন্যটি এই বাণীকে ইঙ্গিত করছে, তা হলো কোরআন। এটা কোরআন বহনকারী মানুষটি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তারপর এটা আল্লাহর বাণী নিজেই যা নাজিল হয়েছে। এই দুটি ভিন্ন উপমায় তাদের উভয়কেই তুলে ধরা হয়েছে। যদি আমরা আসলে এখনো দ্বিতীয় উপমার আলোচনা শুরু করিনি, কিন্তু আমি আপনাদের কাছে যা বলতে চাই তা হলো আল্লাহ